সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চারিদিকে কিন্তু এখন একটাই আলোচনা চলতেছে, সেটা হচ্ছে Borbaad নিয়ে। অনেকেই কিন্তু বরবাদের যেমন প্রশংসা করতেছে, তেমনি কিন্তু সমালোচনা করার লোকও কিন্তু কম নয়। কারণ অনেকেই কিন্তু এটাকে অ্যানিমেলের কপি বা সস্তার অ্যানিমেল বা বাংলার অ্যানিমেল এরকম বিভিন্ন নামে কিন্তু আলোচনা সমালোচনা কিন্তু চলতেছে। প্রশংসা করার যেমন প্রচুর লোক আছে, তেমনি ভুল ত্রুটি ধরারও কিন্তু প্রচুর লোক আছে। তো যারা ভুল ত্রুটি ধরতেছে, যারা প্রশংসা করতেছে, সবাইকে সম্মান রেখেই বলতেছি, অ্যানিমেলের কপি হোক আর যেটাই হোক, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন একটি ধারা তৈরি করা বলেন আর নতুন একটি ট্রেন্ড চালু করা বলেন বা গল্পের ধারার পরিবর্তন বলেন, সেটা কিন্তু যেমন তুফান দিয়ে একটি চেষ্টা করা হয়েছিল, আর সেটা কিন্তু আরেকটু ভেঙে কিন্তু আরও সুন্দরভাবে করছে কিন্তু এই Borbaad ছবি। তো অ্যানিমেল ছবিটি আপনারা দেখেছেন যে এই ছবি কি পরিমাণ বাজেটের একটি ছবি, হাই বাজেটের একটি ছবি, যেটার সাথে কিন্তু তুলনা করতে গেলে কিন্তু বরবাদের বাজেট কিন্তু কিছুই না। Borbaad সিনেমার যতটুকু জানা যাচ্ছে, Borbaad সিনেমার বাজেট কিন্তু 15 কোটির মতো, আর সেখানে অ্যানিমেলের বাজেট 100 কোটির উপরে বাজেট। 100 কোটির উপরে বাজেটের একটি সিনেমা যদি 15 কোটি টাকার মধ্যে করতে পারে কেউ, সেটা তো কিন্তু প্রশংসা করার দাবিদার। কারণ 100 কোটি টাকার একটি সিনেমা যখন 15 কোটির মধ্যে করবেন এবং সেইটা যদি 100 কোটি বাজেটের লুক অ্যান্ড ফিল দেয়, তাহলে কিন্তু সেটা প্রশংসা আপনাকে করতেই হবে। আর যারা অ্যানিমেলের কপি বা সস্তার অ্যানিমেল বলতেছেন, তাদেরকে একটা জিনিস বলে রাখি, পরিচালক কিন্তু আগেই কিন্তু বলেছিল যে এই সিনেমাটি কিছুটা অ্যানিমেল টাইপের বা কেজিএফ টাইপের বা এইটা টাইপের একটা সিনেমা হবে। সেটা কিন্তু পরিচালক আগেই কিন্তু বলেছে যে এই টাইপের হবে। কিন্তু এই টাইপ বলতে বলিউড কিন্তু হলিউড থেকে অনুকরণ করে, তারা কিন্তু বিভিন্ন সাউথের ছবি থেকে অনুকরণ করে, বিভিন্ন ছবি থেকে কিন্তু কেউ না কেউ কারো অনুকরণ করে, কেউ না কেউ কারোর কিন্তু অনুসরণ করে, বিভিন্ন পথ অনুসরণ করেই কিন্তু তার মতো করে কিন্তু সিনেমা তৈরি করে। তো এখানে যদি অ্যানিমেলকে অনুসরণ করে হলেও যদি তৈরি করা হয়, কিন্তু সেটা কিন্তু বাংলাদেশের একটি সিনেমা এবং তাদেরকে অনুসরণ করে তৈরি হলেও কিন্তু নিজস্ব একটা নিজের মতো করে তৈরি করেছে। নতুন পরিচালক হলেও Mehidy Hassan Hridoy কিন্তু সেটা করে দেখিয়েছে এবং অল্প বাজেটের মধ্যে সেটা কিন্তু সে ফুলফিল করতে পেরেছে। যে এই গল্পের সাথে অ্যানিমেলের গল্পের কোনো মিল নাই, গল্পটা কিন্তু পুরোটা আলাদা। ওখানে কিন্তু বাপের জন্য সব কিছু সে করে, কিন্তু এখানে কিন্তু সেখানে নায়িকার একটি পার্ট আছে এবং আরও অনেকগুলো ক্যারেক্টার আছে, রাজনৈতিক ক্যারেক্টার আছে। তো সেগুলো নিয়েই কিন্তু এই সিনেমার কাহিনী। আর এই সিনেমা কিন্তু হয়তো হতে পারে যে এই সিনেমাটি কিছুটা অ্যানিমেলের ভাইব এখানে আছে বা বিভিন্ন লুক অ্যান্ড ফিল বা এই সিনেমার যেসব ফুটেজ আছে সেগুলোর সাথে Animal-এর কিছু কিছু ফুটেজের হয়তো মিল থাকতে পারে, হতেই পারে। সারা বিশ্বে হাজার হাজার সিনেমা হচ্ছে, কোনো না কোনো সিনেমার সাথে কিন্তু কোনো না কোনো সিনেমার কিছুটা হলে মিল হবে, এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। এটা নিয়ে সমালোচনা না করে আমরা কিন্তু প্রশংসা করতে পারি, কারণ বাংলাদেশের সিনেমায় সবসময় একটি গদবাঁধা গল্প কিন্তু সবসময় চলে, আর সেই গদবাঁধা গল্পের মধ্যে কিন্তু সবাই আটকে থাকে। তো গদবাঁধা গল্প থেকে বেরিয়ে যে নতুন কিছু করার চেষ্টা করেছে পরিচালক Mehidy Hassan Hridoy, সেটা কিন্তু অবশ্যই প্রশংসা করার দাবিদার।